রুদ্রর লাবুর প্রতি অত্যাচারের প্রত্যেকটা জবাব দিতে এবার রুদ্রকেই কিডন্যাপ করলো লাবু। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। ফুলকি যে রুদ্রকে ওই ভাঙা মন্দিরে আটকে রেখেছে সেটা কেউ জানতো না, শুধু ঝিনুক জানতো। কিন্তু ফুলকি যখন রাত্রে রুদ্রর সাথে দেখা করতে যায় সেই সময় ফুলকিকে ফলো করে রোহিত। ফুলকিকে ফলো করে রোহিত ওই মন্দিরে এসে হাজির হয়। এরপর ফুলকি ভয় পেয়ে যায় রোহিতকে দেখে, কি বলবে বুঝতে পারে না। এদিকে রোহিত সমস্ত কিছু দেখার পর বুঝতে পারে যে ফুলকি তার কাছ থেকে কিছু একটা লুকোচ্ছে। এদিকে ফুলকি ভয়ে ভয়ে থাকে, ফুলকির হাত পা কাঁপতে থাকে, যেটা বাড়ির সবাই দেখে বুঝতে পারে যে ফুলকি কোনো কিছুতে ভয় পেয়ে আছে। কিন্তু ফুলকি কাউকেও এই কথাটা বলতে পারে না যে সে রুদ্রকে লুকিয়ে রেখেছে। ফুলকি মনে মনে ভাবে যে এটা যদি স্যার জানতে পারে তাহলে কি হবে। এদিকে ফুলকিকে দেখে লাবু বুঝতে পারে যে ফুলকি কিছু একটা নিয়ে ভয় পেয়ে আছে, কিন্তু লাবুও কিছুই জানায় না ফুলকিকে। এর পরের দিনেই ফুলকি তার দিদির সাথে দেখা করে। সেখানে গিয়ে বলে যে দিদি, আমি কালকে জামাইবাবুকে দেখতে গিয়েছিলাম, কিন্তু জামাইবাবু ওখানে নেই, জামাইবাবু তো পালিয়ে গেছে। এখন জানি না জামাইবাবু আমাদের বাড়ির উপর কি বিপদ আনতে চলেছে, আমার তো খুব ভয় করছে। ঝিনুক বলে যে কি করে পালালো আমিও তো বুঝতে পারছি না। এইসব নিয়ে ফুলকি আর ঝিনুক যখন আলোচনা করতে থাকে সেই সময় লাবু এসে হাজির হয়। লাবু বলে যে রুদ্র কোথাও পালায়নি, রুদ্রকে আমি সরিয়ে রেখেছি আমার লোকজন নিয়ে, আমি রুদ্রকে কিডন্যাপ করেছি। এটা শুনেই তো ফুলকি আর ঝিনুক অবাক হয়ে যায়। ঝিনুক আর ফুলকি বলে যে তুমি এটা কখন করলে? তখন লাবু বলে যখন ফুলকিকে পুলিশ জেরা করছিল আমি বুঝতে পেরেছিলাম যে রুদ্রকে কোথাও রেখেছে, আর আমি সেই কারণেই রুদ্রকে আমার লোকজন নিয়ে আমি গুম করে দিয়েছি। রুদ্রকে পুলিশও কোনোভাবে খুঁজে পাবে না, আমি রুদ্রকে এবার উচিত শিক্ষা দেব। সো বন্ধুরা, ফুলকি, লাবু আর ঝিনুক যা কিছু করছে রুদ্রর সাথে, রুদ্র কি লাবু, ঝিনুক, ফুলকির এই অত্যাচারে সমস্ত কিছু স্বীকার করবে না যখন রুদ্র ওদের হাত থেকে ছাড়া পাবে লাবু আর ফুলকির সাথে রুদ্রই বা কী কী করতে চলেছে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।